আসসালামু আলাইকুম, আমি সাবরিনা। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো ইতালির মোনফালকোন শহরে প্রতি বছর এই সময় বৃক্ষ মেলা হয়। তো এইখানে অনেক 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 গাছ, ফুল গাছ, মানে বিভিন্ন ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, বিভিন্ন গাছগাছালি পাওয়া যায় বৃক্ষ মেলায়, এই মেলাটায় বৃক্ষ মেলায়। তো আমি গেছিলাম, দিয়ে গাছ কিনে নিয়ে এসেছি, অবশ্যই যেহেতু গাছ কিনে নিয়ে আসবো। আর এইখানে এত রকম ফুলের গাছ আর মানে বিভিন্ন গাছ আছে, এতগুলো তো আমার নাম আমি বলতে পারবো না, তো কিছু কিছু আমি আপনাদেরকে নামগুলা বলতে পারবো। তো সবচেয়ে ফেমাস যেটা, সেটা প্রথম সেইটা দিয়ে শুরু করি। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেটা গোলাপ, রোজ। তো রোজ ইতালিতে হচ্ছে রোজা, রোজা বলে। তো আমার যদি ইতালির ইয়া প্রোনাউন্সিয়েশনগুলো যে একটু ভুল হয় তাহলে সেগুলো একটু ক্ষমা করবেন, কারণ আমি ওভাবে ইতালিতে দক্ষ না, আমি ইতালি ভাষা একদমই পারি না। তো টুকটাক ফুলের নাম এগুলো। তো অনেকগুলো ফুলের গাছ ছিল, তো সেই জন্য আমি সবগুলো তো নাম বলা সম্ভব না, আর কোনটা কী ওভাবে মানে আমি নিজেও চিনি না সবগুলো, তো আমি সেই জন্য সবগুলো বলতে পারবো না আপনাদেরকে। তো আমি কিছু কিছু নাম বলছি আপনাদেরকে যে যেগুলো গাছ এখানে ছিল, যেমন Cosmo, আমি Amento, তারপর হচ্ছে রানুন কোলে, রানুন কোলে, তারপরে zenzero, zenzero মানে হচ্ছে আমাদের দোলন চা চাপা যে গাছটা থাকে না সেটা, তারপরে গিল্লিউ, তারপরে হচ্ছে মানে বিভিন্ন রকম আছে, বিভিন্ন এগুলো গাছ। তারপর হচ্ছে ইয়া কি বিভিন্ন রকম ক্যাকটাসও ছিল এখানে অনেক রকম। তো সূর্যমুখী ফুলকে ইতালিতে বলে, আমি এটাও বলে দিই, ফিউরে দিল সোলে, সোলে, ফিউরে দিল সোলে। আবার নয়নতারা যে ফুলটা আছে, বাংলাদেশের নয়নতারা যে ফুলটা, সেটাকে বলে পেরভিকান্না, পেরভিনকান্না, পেরভিনকান্না, মানে হয়তো আমি ভুল বললাম। তো ইতালি থেকে যারা দেখে থাকেন, যদি আমার উচ্চারণটা ভুল হয় তাহলে অবশ্যই কারেক্ট করে দিন, বাংলায় লিখে, ইংলিশ লিখে তারপরে বাংলা মানে ইতালিয়ানে লিখে তারপরে বাংলায় কারেক্ট করে দিন কমেন্টে যদি ভুল করে থাকি। তারপরে হচ্ছে আরেকটা ফুল ছিল, সেটা হচ্ছে রোজে কানিনা। তারপর অনেক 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 ফুল ছিল, সবগুলোর তো নাম বলা সম্ভব না, আর আমি তো সবগুলোর নাম জানিও না, তো এই জন্য আমি কিছু কিছু ফুলের নাম আপনাদেরকে বলে দিলাম। তারপরে হচ্ছে ইনডোর প্ল্যান্ট ছিল। ইনডোর প্ল্যান্টগুলো তো মানে সব সিজনেই চলে, এখানে ঝড় বৃষ্টি যা হোক বাসার ভিতরে যেহেতু থাকে, আর সেগুলো তো সব সময় চলে একদম। তো ইনডোর প্ল্যান্টগুলোর মধ্যে ছিল spider plant, স্পাইডারটা আমার বাসায় নাই, পিস লিলি, তারপরে rubber plant, snake plant, তারপরে হচ্ছে Money plant, aloe vera, money plant, aloe vera, money plant এগুলো আমার আছে। আর দুই তিনটা আছে, এগুলোর নাম আমি জানি না, যেগুলো দুই তিনটা আর আছে ওগুলোর নাম এখন আমি জানা হয়নি, বাসায় আছে কিন্তু নাম এখনও জানা হয়নি। আর এই মেলায় তো এই তো আপনাদেরকে আমি ফুলের নামগুলো বললাম, এবার আপনাদেরকে বলি এই মেলায় সবচেয়ে আমরা বাংলাদেশিরা কী বেশি কিনি। এই বৃক্ষ মেলায়, মানে ফুলের মেলাও বলতে পারি, গাছের মেলাও বলতে পারি, যেটা কারণ এখানে সব কিছুই আছে। তো এই মেলায় হচ্ছে সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশিদের কাছে হচ্ছে সবচেয়ে বেশি যেটা কিনি সেটা হচ্ছে মরিচ গাছ। এই শহরে মোনফালকোন শহরে খুব কম বাসায় আছে যে বাসায় মনে হয় মরিচ গাছ লাগাবে না এই মেলা থেকে কিনে। মনে হয় একশোর মধ্যে নব্বইটা ফ্যামিলি মরিচ গাছ লাগাই দেবে, বাকি দশটা এরকম যদি না লাগায় তারাদের হয়তো বারান্দা নাই বাসায়, এরকমও থাকতে পারে এরকম। তাছাড়া প্রত্যেকটা বাসায় এই সময় যেই যাবে, যার বাসায় যাক না কেন, বারান্দায় মরিচ গাছ লাগানো দেখতে পাবেই পাবে। এই মেলা থেকে সবাই মরিচ গাছে চারা নেয়। তারপরে দ্বিতীয় যেটা নেয় সেটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছ যাদের বারান্দা অনেক বড় বা ভিলা বাসাগুলোতে থাকে তারা নিয়ে সুন্দরভাবে টবে লাগায়। ভিলা বাসাতে না থাকলেও টবে লাগানো যায়, অনেক সুন্দরভাবে লেবু হয় লেবু। আর এখানে ছোট ছোট লেবু গাছে অনেক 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 লেবু ধরে। আমি নিয়েছিলাম হচ্ছে ফুল গাছ আর মরিচ গাছ। তারপরে ফুল গাছ সবাই কিনে, বেশিরভাগ কিনে। আর ইতালিয়ানরা যেটা কিনে সেটা হচ্ছে তারা ফুল গাছ বেশি কিনে। আমি দেখেছি যে ওরা ফুল গাছ প্রচুর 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 ফুল গাছ কিনে। আর এইখানে কিছু কিছু দাম বেশি ছিল, এই দোকানটা সবচেয়ে বেশি দাম ছিল এই দোকানটা প্রত্যেকটা। তো মোনফালকোন শহর থেকে কে কে দেখছেন ভিডিওটা তারা অবশ্যই কমেন্ট করবেন। আর রাজশাহী থেকে কে কে দেখছেন, যদি কেউ দেখে থাকেন ভিডিওটা তারাও কমেন্ট করবেন, কারণ আমিও রাজশাহী, তো আমরা একই বিভাগের। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, দিয়ে বলবেন যে আপনি রাজশাহীর কোথা থেকে দেখছেন, যদি রাজশাহীর কেউ দেখে থাকেন। আর মনফালকনের দেখে থাকলেও কমেন্ট করবেন। আর মনফালকনের আশেপাশে যারা আছেন তাদের মধ্যে থেকে কেউ যদি দেখেন তো মেলা হচ্ছে রবিবার পর্যন্ত মেলা আছে, অবশ্যই আপনারা আসতে পারেন এখানে, তো নিজের ইচ্ছে মতো ফুলের গাছ নিয়ে যেতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বেশি বকবক করবো না। তো এই যে গাছ নিয়ে আমিও চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছিলাম বাসার দিকে। আর ইস হচ্ছে ওর গাড়িতেই ছিল, যেতে যেতেও ফুল গাছ দেখছিলাম। তো সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।